না, আহলে বাইতের শান মর্যাদাগুলা আপনারা প্রকাশ করেন না। মুনাফেকদের চরিত্র প্রকাশ হয়ে যাবে। এই জন্য মুনাফেকদের চরিত্র প্রকাশ হয়ে যাবে। এই এজিদি মুসলমান যারা ওই দিন 61 হিজরিতে ইমাম হোসাইন আলাইহিস সালামকে জবাই করেছে, 18 জন নবীর পরিবারের সদস্য, 3 মাসের শিশু আলী আসগর থেকে শুরু করে 18 বছর পর্যন্ত ইমাম হাসান, ইমাম হুসাইনের ছেলেরা, নবীর নাতি পতিরা, পতি, তারা ওই দিন শাহাদাত বরণ করেছে, তাদের এক এক করে জবাই করা হয়েছে। তারা কিন্তু 22,000 কোরআনে হাফেজ ছিল, মুফাসসির ছিল এখানে, 7,000 কোরআনে হাফেজ ছিল, 5,000 কোরআনের মুফাসসির ছিল। নাউজুবিল্লাহ বলেন। তারা কোরআন পড়া নবীর নাতিপতিদের জবাই করছে, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য এই এজিদি মুসলমানরা কারবালা নিয়ে কথা বলতে চায় না, কারবালার স্মরণ করতে চায় না। কারবালার কথা উঠলেই তাদের চেহারা প্রকাশ হয়ে যাবে। এই জন্য মহরমের অনুষ্ঠান তারা করতে চায় না, এটাকে শিয়াদের অনুষ্ঠান বলে। শিয়াদের আকিদা ভিন্ন। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমরা যদি কারবালাকে না চিনি তাহলে মুনাফেক চিনব না। কারবালাকে না জানলে আমরা মুনাফেক চিহ্নিত করতে পারবো না, ঠিক কিনা? বেঈমান, লুকিয়ে থাকা বর্ণচোরাকে চিনতে পারবো না। এই জন্য এই মহরমের কারবালা হচ্ছে মুনাফেক চিনার রাস্তা। যারা এজিদের পক্ষে কথা বলবে, এজিদের জন্য দোয়া করবে, এরকম আছে না? এই ওয়াহাবি খারিজিরা বা এই খেলাফতকে ধ্বংস করে যারা মুলুকিয়ত রাজতন্ত্র এই এজিদ প্রতিষ্ঠিত করেছিল ইসলামের মধ্যে, যেটা ইসলাম কখনো অনুমোদন, কোরআন হাদিসের মধ্যে রাজতন্ত্রের কোনো অনুমোদন নাই।